দেবর্ষি নারদ জয়ন্তী উপলক্ষে ন্যায় ও নিষ্ঠ সাংবাদিকতা সম্মান।
নারদজি কি বাবা তারকনাথ কি।
আজ হুগলি জেলার তারকেশ্বরে দেবর্ষি নারদ জয়ন্তী উপলক্ষে তারকেশ্বর জেলা প্রচার বিভাগ মধ্যবঙ্গ প্রান্ত থেকে ন্যায় ও নিষ্ঠ সাংবাদিকতা সম্মানে সংবর্ধনা করা হলো সাংবাদিকদের। দেবর্ষি নারদ মুনিকে পৃথিবীর প্রথম সাংবাদিক হিসেবে গণ্য করা হয়। দেবতাদের কাছে খবর পৌঁছে দিতেন দেবর্ষি নারদ। রামায়ণে লঙ্কা থেকে মা সীতার সংবাদ বার্তা পৌঁছায় ভগবান রামের কাছে। বর্তমানে যারা সংবাদপত্র এবং সংবাদ মাধ্যম ও সোশ্যাল মিডিয়ায় কাজ করে চলেছেন ন্যায় ও নিষ্ঠার সাথে প্রতিনিয়ত, সেই সমস্ত সাংবাদিকদের সম্মান প্রদর্শন করলেন তারকেশ্বর জেলা প্রচার বিভাগ মধ্যবঙ্গ প্রান্ত থেকে।
মনে হবে যে আজকে ওই নেতাটা বা ওই লোকটার কাছে আমি হয়তো আপন হয়ে যাব এই খবরটা আমি না করলে বা এই কথাটা না বললে, কিন্তু আপনি বিশ্বাস করবেন না, আপনি যার কাছে স্বপ্নের হিরো, যাকে দেখে আপনি সবাই শেখে, যাকে দেখে ভাবে যা এই আমার কথাটা বলে, সে আপনাকে সেদিন থেকে ঘৃণা করা শুরু করে দেবে। তাই কোনোদিন কম্প্রোমাইজ নয়, প্রতিদিন বুক চিতিয়ে চোখে চোখ রেখেই কথা বলতে হয়। নমস্কার, সবাই ভালো থাকবেন।
সরাসরি CRIME PRESS BENGAL news.